আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সপ্তম শ্রেণীর দুই দশমিক দুই এর পাঁচ, ছয় ও সাত নম্বর অঙ্কের সমাধান। তাহলে আমরা প্রথমে পাঁচ নম্বর অঙ্কটা করি। পাঁচ নম্বর অঙ্কের ডাকটা প্রথমে কি বলছে, প্রতিটি চকলেট আট টাকা ক্রয় করে আট দশমিক পঞ্চাশ পঞ্চাশ টাকা হিসেবে বিক্রি করে পঁচিশ টাকা লাভ হয়, লাভ হলো। মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? মানে প্রশ্নটা তারা বলছে প্রতিটা চকলেট, মানে একটা চকলেট ক্রয় করে, মানে একটা চকলেট তারা কিনে আট টাকা এবং বিক্রি করে আট দশমিক আট টাকা পঞ্চাশ পয়সা। তাহলে তারা আট টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তার প্রতিটা চকলেট, একটা চকলেটে পঞ্চাশ টাকা করে লাভ হয়, পঞ্চাশ টাকা না পঞ্চাশ পয়সা করে লাভ হইতেছে। তাহলে আমরা লিখি সমাধান। সমাধান সমাধান কি লিখবো? একটি চকলেট ক্রয় করে একটি চকলেট ক্রয় করে আট টাকা, আট টাকা। অতএব একটি চকলেট বিক্রি করে কত টাকা? একটি একটি চকলেট বিক্রি করে একটি চকলেট বিক্রি করে আট টাকা পঞ্চাশ পয়সা, এত টাকা। তাহলে লাভ কত? তাহলে আমরা দেখতে পাচ্ছি লাভ হইতেছে। তাহলে লাভের সূত্র কি? লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত? আট টাকা পঞ্চাশ পয়সা, আর ক্রয় মূল্য আমাদের কত? আট টাকা। তাহলে আমরা দেখতেছি জিরো পয়েন্ট ফাইভ জিরো, এত এত টাকা আমাদের লাভ হইতেছে। মানে আমরা এখানে কত হয়েছে, টাকা কেটে গেলাম, পয়সা কেন লিখলাম না, কারণ টাকা এটা আমাদের দশমিক আছে, যেহেতু প্রথমে পূর্ণ সংখ্যা আছে আট, তাহলে আমাদের আট টাকাই হবে, আট টাকা পঞ্চাশ পয়সা আমরা টাকাই ধরব, ঠিক আছে। এখন আমরা লিখবো পঞ্চাশ পয়সায় এত টাকা জিরো পয়েন্ট ফাইভ জিরো টাকায় চকলেট পাওয়া যায়, চকলেট পাওয়া যায় একটি, একটি, ঠিক আছে। তাহলে আমরা কি এক টাকায় চকলেট পাওয়া যায়, এই একটা উপরে হবে আর এই জিরো পয়েন্ট ফাইভ জিরোটা নিচে, এটা নিচে হবে, জিরো পয়েন্ট ফাইভ জিরো এতটি। অতএব কি বলছে আমাদের পঁচিশ টাকায় কয়টি চকলেট পাওয়া যায়? তাহলে আমরা লিখবো অতএব পঁচিশ টাকায় চকলেট পাওয়া যায়, আমাদের পঁচিশটা আমাদের যেহেতু বেশি পঁচিশ বলছে তাহলে আমাদের বেশি হবে, আর বেশি হলে উপরে, উপরে হলে কি গুণ হবে পঁচিশ ইন্টু ওয়ান ভাগ জিরো পয়েন্ট ফাইভ জিরো। তাহলে আমরা যেটা সমাধান করি ক্যালকুলেটারের সাহায্যে তাহলে আমাদের আসবে পঁচিশ আর ওয়ান গুণ করা, তারপর এটা দিয়ে জিরো পয়েন্ট ফাইভ জিরো দিয়ে ভাগ করা, ভাগ করি তাহলে হইব পঞ্চাশটি। অতএব আমাদের কি বলছিল ওটাকে মোট কতটি চকলেট পাওয়া যাবে, অতএব চকলেট পাওয়া যাবে পঞ্চাশটি, এটা আমাদের আনসার। তো উত্তর উত্তর পঞ্চাশটি। এখন আর আমার এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করবো। ছয় নম্বর অঙ্কের ডাকটা কি দেওয়া আছে? প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দুই হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? মানে দোকানদার এক মিটার কাপড় কিনে কত টাকা, একশো পঁচিশ টাকা কিনে এবং এক মিটার কাপড় বিক্রি করে একশো পঞ্চাশ টাকা, তাহলে তার লাভ হয় কত? সে তার কাপড় বিক্রি করে লাভ হয় দুই হাজার টাকা, তাহলে সে মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? তাহলে আমরা এখানে সমাধান করি। সমাধান সমাধান কি লিখবো? এক মিটার কাপড় ক্রয় করে এক মিটার কাপড় ক্রয় করে একশো একশো পঁচিশ টাকা টাকা এবং এক মিটার কাপড় বিক্রি করে এক মিটার কাপড় বিক্রি করে দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা টাকা। অতএব তার কত লাভ হয় তাহলে আমাদের সেটা দেখবি, লাভ কত টাকা। লাভের সূত্র কি জানি আমরা? লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য।
বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য আমাদের কত টাকা? দেড়শো টাকা। ক্রয় মূল্য কত টাকা? একশো পঁচিশ টাকা। অতএব আমাদের লাভ হয় কত টাকা? একশো পঁচিশ থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে আমাদের পঁচিশ টাকা। অতএব এক মিটারে আমাদের লাভ হয় কত টাকা? পঁচিশ টাকা। অতএব আমরা এখানে লিখতে পারি পঁচিশ টাকা লাভ হয়, পঁচিশ টাকা লাভ হয় এক মিটারে, এক মিটারে। অতএব এক টাকা লাভ হয় সমান এই পঁচিশটা নিচে চলে যাবো আর উপরে এক, এত মিটারে। অতএব কত আমাদের দুই হাজার টাকা, দুই হাজার টাকা লাভ হয়, দুই হাজারটা উপরে গুণ দুই হাজার ইন্টু ওয়ান বা হইছে পঁচিশ এত মিটারে। অতএব আমরা এটা সমাধান করে যেটা পাইবো আমাদের সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত। তবে আমাদের ভাগ করলে হয়েছে আশি মিটার, আশি মিটার। অতএব উত্তরে হয়েছে উত্তরে হয়েছে দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিল? দোকানদার মোট আশি মিটার কাপড় ক্রয় করেছিল। এখন আমরা করবো সাত নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্ক কি বলছে? একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি? মানে একটা দ্রব্য তারা কিনছে কিনছে বা ক্রয় করছে একশো নব্বই টাকা এবং ওইটা বিক্রি করছে কত টাকা? একশো পঁচাত্তর টাকা। তাহলে আমরা দেখতে পাইতেছি কি, যে দামে কিনছে তার চেয়ে কম দামে বিক্রি করছে, তাহলে কি হয়েছে? ক্ষতি হয়েছে। তাহলে আমাদের বলছে শতকরা কত লাভ বা ক্ষতি। শতকরা মানে একশো টাকায় কত লাভ বা ক্ষতি হয়েছে। তাহলে সেটা নিয়ে আমরা সমাধান লিখব। সমাধান সমাধান লিখব কি, দ্রব্য ক্রয় করে একশো নব্বই টাকা, দ্রব্য ক্রয় করে মানে কিনে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা এবং বিক্রি করে কত টাকা? বিক্রি করে একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা। তাহলে যেহেতু আমরা দেখতেছি ক্রয় করতেছে একশো নব্বই টাকা এবং বিক্রি করতেছে কত? একশো পঁচাত্তর টাকা, তাহলে তার কি হইতাছে? ক্ষতি হইতাছে বা লস হইতাছে। তাহলে ক্ষতির ক্ষতির সূত্র আমরা কি জানি? ক্ষতির সূত্র হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য।
ক্রয় মূল্য মাইনাস বিক্রি মূল্য। তাহলে আমাদের ক্রয় মূল্য কত টাকা? একশো নব্বই টাকা, এবং বিক্রি মূল্য কত টাকা? একশো পঁচাত্তর টাকা। তাহলে আমাদের ক্ষতি হইতেছে কত টাকা? একশো নব্বই থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলে আমাদের হইতেছে পনেরো টাকা। তো পনেরো টাকা আমাদের কি লস হইতেছে বা ক্ষতি হইতেছে পনেরো টাকা দ্রব্যটা বিক্রি করলে। তাহলে দ্রব্যটা শতকরা কত লাভ বা ক্ষতি সেটা আমাদের নির্ণয় করতে বলছে। তাহলে আমরা লিখব একশো নব্বই টাকায় ক্ষতি হয়, একশো নব্বই একশো নব্বই টাকায় ক্ষতি হয় পনেরো টাকা, পনেরো টাকা। এখন আমরা কি লিখবো? অতএব এক টাকায় ক্ষতি হয় পনেরোটা উপরে হবে আর একশো নব্বইটা নিচে চলে যাব এত টাকা। এইটা একশো নব্বই হোক বা যেটাই হোক সেটা এটা একটা নিচে নেমে যাবো আর উপরে পনেরোটা পনেরোই থাকবে। তাহলে আমাদের কি শতকরা যেহেতু বলছে, তাহলে আমার শতকরা মানে একশো টাকা। একশো টাকায় ক্ষতি হয়, একশোটা উপরে পনেরোর সাথে গুণ হয়ে যাব, তো একশো আর নিচে হচ্ছে একশো নব্বই এত টাকা। তো আমরা যে এটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এই শূন্যটা আর এই শূন্যটা কেটে দিলাম, তাহলে পনেরো আর দশ যদি গুণ করি তাহলে হইতেছে আমাদের দেড়শো আর নিচে হইতেছে উনিশ, দেড়শো নিচে হইতেছে উনিশ। তাহলে এটা যদি আমরা ভাগ করি এভাবে একশো একশো পঞ্চাশটা এখন নিচে নিলাম, দেখতে পাচ্ছি উনিশের মধ্যে দেড়শোটা পনেরো এলা ভাগটা করবো আমরা। ভাগ যদি করি ভাগ হবে আমাদের দেড়শো পঞ্চাশ ভাগ হয়েছে কত উনিশ, সাত হয়ে যাচ্ছে আমাদের। সাতবার যা আমাদের সাতবার যা একশো তেত্রিশ, একশো তেত্রিশ, এখানে থাকে আমাদের সতেরো, সতেরো থাকতেছে আমাদের ভাগ করার পরে সতেরো বাই সাত। তাহলে আমাদের এই সতেরোটা যে আছে এই সতেরোটা যাবো গা উপরে চলে যাবো আর এই উনিশটা নিচে চলে যাবো। তাহলে আমাদের কত হয়েছে সাত সমস্ত সতেরো বাই উনিশ। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর।